কেন জানি মনটাকে কোনোভাবে শান্ত করতে পারতেছি না, ভালো লাগতেছে না কোনো কিছু। মনের শান্তি খুঁজতে চলে এসেছিলাম গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে যেখানে আমার সবথেকে শান্তিপ্রিয় জায়গা, সেখানে গিয়ে আমি মনটাকে একটু শান্ত করে তারপর কোথায় আসলাম আর কার বাড়িতে গেলাম, আমার সাথে কে কেমন আচরণ করলো, সম্পূর্ণ বিষয়গুলো জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম, চলে আসলাম মূল ভিডিওতে। এই তো আমি হচ্ছে আমার বাবার কবরস্থান থেকে ওইখান থেকে সরাসরি চলে আসলাম ভাইয়ের বাড়িতে। আমার বড় ভাই এখানে আসার পর দেখতেছি ভাবি বিড়াল কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো সবাই এখানে হচ্ছে আমার বড় মা আছে, ভাই আছে, ভাইয়ের ছেলে মেয়ে আছে, ওরা হচ্ছে এখানে থাকে। তো সেখানে আমি চলে আসলাম। আর হচ্ছে এখানে আসার পর দেখতেছি বারান্দায় সবাই বাচ্চারা মিলে ক্যারাম বোর্ড খেলতেছে। তো হচ্ছে বসে একটু শরবত খাইলাম। আর ভাবি হচ্ছে কি কি যেন বাটনা বুটনা দিয়ে ভাত রান্না করেছিল সকালে, সেগুলো আমরা বসে একসাথে খাইলাম। আর ওই দিক দিয়ে খুব শীঘ্রই বড় মা হচ্ছে গরুর মাংস ভিজিয়ে নিছে আর ভাবি গিয়ে সেগুলো বসিয়ে দিল। তো আমরা এখানে কথাবার্তা বলার পর রান্না করে গেছি, গিয়ে দেখলাম ভাবি অলরেডি রান্না বসিয়ে দিছে। আর গ্রামের রান্নার কিন্তু অসাধারণ একটা মজা দেখেন হচ্ছে চুলায় মাংস বসিয়ে দিয়ে এই দিক দিয়ে হচ্ছে একটু একটু করে মশলা ছিলতেছে, বাটতেছে আর দিতেছে। তো গ্রাম অঞ্চলে আসলে এরকম রান্নাগুলা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এখানে আসলে আমি এরকম রান্নাগুলা খেয়ে খুবই মজা পাই। একটু করে রান্না করে আর হচ্ছে মশলাগুলা বেটে বেটে তরকারির মধ্যে দেয়, কি যে একটা অসাধারণ মজা। আর দেখেন চুলার ধরনটা, এইদিকে হচ্ছে লাকড়ি দিয়ে রান্না করার, ওই দিক দিয়ে লম্বা একটা পাইপ আছে, মানে মাটির পাইপ, সিমেন্ট দিয়ে তৈরি করা। এই পাইপ দিয়ে সম্পূর্ণ ধোঁয়াগুলা কিন্তু একদম বাইরে চলে যায়। তো এখানে পটল ভাজি করার জন্য পটল কেটে নিছে। দুপুরবেলা শুধু ওদের খাবারের জন্য পটল ভাজি আর হচ্ছে করলা ভাজি করতে চেয়েছিল, আর ভাতটা আগে রান্না করে নিয়েছে ওরা। তো আমরা আসার পর আর কি গরুর মাংসটা ভিজিয়ে নিয়েছে, সাথে পোলার চাউলও ভিজিয়ে নিয়েছে। যদিও আমি পোলাও পছন্দ করি না, আমার ছেলে পছন্দ করে, সেই কারণেই ভিজাইছে। তো ওইদিকে রান্না করতেছে, এদিকে আমি হচ্ছে বারান্দায় বসে বসে দেখতেছি ভাবির অনেকগুলো মুরগি হয়েছে। একটা মুরগির বাচ্চাগুলো একটু বড় বড় হয়েছে, আর একটা মুরগি কেবল আজকে হচ্ছে 3-4 দিন ধরে বাচ্চা তুলিয়েছে। তো সেই মুরগিটাও হচ্ছে অনেকগুলো বাচ্চা হয়েছে। আর ভাবি কিন্তু গ্রামের মানুষ যেহেতু ওরা গ্রামে বসবাস করে, গরু ছাগল হচ্ছে হাঁস মুরগি সব কিছুই ওদের বাড়িতে আছে। একেবারেই হচ্ছে ওরা সব কিছু লালন পালন করে অনেক কিছুই। তো এগুলো ছাগলগুলো ওদের হচ্ছে। এদিকে দেখেন হাঁসও পালে। তো আমি এখানে গেটের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম সব কিছু আর ভিডিও করতেছিলাম। হাঁসগুলো ওই বাচ্চাওয়ালা মুরগিটাকে দেখে ভয়ের বাড়িতে ঢুকতেছিল না, কারণ ওইটা হচ্ছে ঠোকর দেয়। তো সেই কারণে হাঁসগুলো আর বাড়িতে ভয়ের চোটে ঢুকতেছিল না। তো ওই পাশ দিয়ে ঘুরে তারপর হাঁসগুলো বাড়ির ভিতরে ঢুকেছে, ঢুকে হচ্ছে খাবার খাইতে আসছে। আর হচ্ছে এদিকে দেখেন মুরগিগুলো কিন্তু খুবই পাজি, হাঁসদের আসলে খেতেই দেয় না। আর হাঁসগুলো মুরগিগুলোকে দেখে অনেক অনেক ভয় পায়। তো ওইদিকে ভাবি হচ্ছে রান্না করতেছে, আবার আমি ভাবির কাছে চলে গেলাম, গিয়ে দেখি সব রান্নাবান্না হয়ে গেছে প্রায়। আর পোলাওটাও হয়ে গেছে, গরুর মাংস হয়ে গেছে, পটল ভাজি হয়ে গেছে। তো তারপর ভাবি করলা ভাজি করে নিছে। আর আমি কিন্তু পোলাওটা আসলে অতটা পছন্দ করি না, তো ভাবি হচ্ছে ভাত তো আগে রান্না করছে।
যেহেতু বাচ্চারা পোলাও খেতে পছন্দ করে তাই ভাবি হচ্ছে পোলাওটা রান্না করে নিচ্ছে। এ তো সবশেষে ভাবি ঘরে চলে এসেছে সব গুছিয়ে নিয়ে। পাশাপাশি হচ্ছে বড় মা সব কিছু গুছিয়ে দিচ্ছে। আর আমি ভাবির সাথে বসে কথা বলতেছি, ভাবি লেবু আর শসা কেটে নিচ্ছে। যেহেতু না জানিয়ে এসেছি, ভাবি বড় মা বাড়ির সবাই অনেক অনেক খুশি হয়েছে, ভাই অনেক খুশি হয়েছে। আর অনেক কথা জমেছিল ভাবির সাথে, সেগুলো আলাপ করতেছি। আর এই তো কাটা বাছা হচ্ছে, আর পরবর্তী আমরা কি করব সেগুলো প্ল্যান করতেছি। আর ভাবি দেখেন অনেক সুন্দর করে আমাদের পছন্দের খাবারগুলো রান্না করে নিয়েছে। আমার পছন্দের করলা ভাজি, পটল ভাজি, ঢেঁড়স ভর্তা আর বাচ্চাদের জন্য পোলাও মাংস রান্না করছে। আমার ভাই খুবই সাধারণ মানুষ, আর ভাবি ওরা সবাই হচ্ছে খুবই সাধারণ মানুষ, আমরাও খুবই সাধারণ মানুষ। আমরা হচ্ছে আমাদের শো অফ করার মতো আসলে কিছু নাই, আমাদের পরিস্থিতি যেমন আমি তেমনই আপনাদের সাথে সবসময় শেয়ার করি। তো আমার ভাইয়ের বাড়িতে আসছি, আর পরবর্তী আমরা হচ্ছে কোথায় যাব আর খুবই একটা স্পেশাল জায়গায় যাব সেই বিষয়টা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব, সেটা দেখার অনুরোধ রইল। আর আজকে আমার ভাইয়ের বাড়ির ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার পেজটা ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।